দেখুন, সেপ্টেম্বর দু হাজার পঁচিশ GST price cut, দেশ জুড়ে এক ধাক্কায় অনেক কমে গেল নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম। আমরা দৈনন্দিন যে ব্যবহার করি জিনিস সেগুলোর দামই কমে গেছে। তো এতে সাধারণ মানুষের উপকার হবে এবং ওষুধপত্রের কিন্তু দাম কমে গেছে, উপকৃত হবেন সাধারণ মানুষ। এই পরিবর্তনের ফলে কমবে একাধিক নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম। এবার দেখুন এখানে নিত্য প্রয়োজনীয় জিনিস যেমন তেল, শ্যাম্পু, তারপর সাবান, টুথব্রাশ, শেভিং ক্রিম, বাটার, ঘি, চিজ, দুধজাত পণ্য, নিমকি, ভুজিয়া, বাসনপত্র, ন্যাপকিন, ডাইপার, সেলাই মেশিন। এখানেই শেষ নয়, আরও প্রচুর জিনিসের দাম কমে গেছে। লিস্ট রয়েছে, অবশ্যই লাস্ট অব্দি কন্টিনিউ করুন, তাহলেই বুঝতে পারবেন। দেখুন, স্বাস্থ্যক্ষেত্রের জন্য বড়সড় ছাড় দিয়েছে। এখন থেকে স্বাস্থ্য বিমার ক্ষেত্রে কোনো জিএসটি দিতে হবে না। সেই সঙ্গে দাম কমছে থার্মোমিটারের, দাম কমছে অক্সিজেনের, দাম কমছে ডায়াগনস্টিক কিটের, এরপর রিএজেন্টের দাম কমছে, গ্লুকোমিটারের দাম কমে যাচ্ছে, টেস্ট স্ট্রিপের দাম কমছে ও কমছে ওষুধের দাম। তো এই সমস্ত কিছুর দাম তো কমছে, তার সাথে সাথে ওষুধের দামও কমে যাচ্ছে। তো স্বাস্থ্যক্ষেত্রে সরকারের বড় সড়ো ছাড়, কোনো জিএসটি দিতে হবে না, একদম জিরো করে দিয়েছে। আগে জিএসটি না হতো, এখন আর এক টাকাও সরকার নেবে না, ঠিক আছে। তারপর দেখুন, পড়াশোনার জন্য প্রয়োজনীয় যেসব জিনিস লাগে ছাত্রছাত্রীদের, লাগবেই না কোনো জিএসটি, একদম জিরো করে দিয়েছে। ম্যাপের জন্য কোনো জিএসটি দিতে হবে না, চার্ট, গ্লোব, পেন্সিল, শার্পনার, তারপর ক্রয়ন, পেস্টেল, বই, নোটবুক, ইরেজার, এই সমস্ত কিছুতে আগে জিএসটি নেওয়া হতো পড়াশোনার ক্ষেত্রে, এই পড়াশোনার এই সমস্ত জিনিসের ক্ষেত্রে। এখন থেকে আর কোনো টাকা নেবে না সরকার। এরপর ইলেকট্রনিক্স দ্রব্য যেমন এয়ার কন্ডিশন যদি আপনি কেনেন, টেলিভিশন বত্রিশ ইঞ্চির থেকে বড় এলইডি ও এলসিডি যদি আপনি কেনেন, ঠিক আছে, বত্রিশ ইঞ্চি বা তার উপরে, তাহলে কিন্তু আপনাদের আর আঠাশ শতাংশ জিএসটি দিতে হবে না, এখন থেকে আঠারো শতাংশ জিএসটি দিলেই হবে, দশ শতাংশ জিএসটি কমে গেছে। তো এটা কিন্তু বড় সড়ো গুড নিউজ আপনাদের জন্য, যারা ইলেকট্রনিক্স জিনিস কিনতে চাইছেন এখনই কিনবেন না, বাইশ তারিখের পরে কিনবেন। গাড়ি ও সরঞ্জামের দামও কমেছে। পেট্রোলের গাড়ি, ডিজেলের গাড়ি, তিন চাকার গাড়ি, মোটর সাইকেল, পণ্যবাহী গাড়ি, এগুলোর ক্ষেত্রে জিএসটি আঠাশ থেকে কমে আঠারো করে দেওয়া হয়েছে, মানে দশ শতাংশ এখানেও সরকার ছাড় দিয়ে দিয়েছে। আগে আঠাশ শতাংশ জিএসটি নেওয়া হতো, মানে এক লাখ টাকার কোনো গাড়ি কিনলে সরকার আঠাশ হাজার টাকা নিত। এখন আপনি এক লাখ টাকার গাড়ি কিনবেন, আপনার কাছ থেকে আঠারো হাজার টাকা নেবে, দশ হাজার টাকা সরকার ছেড়ে দিয়েছে। এটা এক্সাম্পল হিসেবে বললাম, ঠিক আছে, দামটা এক লাখ টাকার যে দামটা ধরলাম সেটা। আর কৃষিক্ষেত্রেও বড় পরিবর্তন, ট্রাক্টরের দাম কমে যাবে, tyre, biopesticide, drip irrigation system, চাষ করা বা মাটি খোঁড়ার জন্য ব্যবহৃত যে কোনো মেশিন, এই সমস্ত কিছুরই কিন্তু দাম কমে যাবে। তার কারণ এখানেও কিন্তু জিএসটি সরকার ছাড় দিয়েছে। এবার থেকে দুটি হারে জিএসটি কার্যকর হবে, পাঁচ এবং আঠেরো। বারো এবং আঠাশ শতাংশের যে জিএসটি স্তর ছিল তা তুলে দেওয়া হয়েছে। কিছু পণ্যকে রাখা হয়েছে চল্লিশ শতাংশ হারের বিশেষ তালিকায়। আগামী বাইশ সেপ্টেম্বর থেকে নতুন হারে জিএসটি কার্যকর হবে। পাঁচ আর আঠেরো থাকবে, বারো আর আঠাশ থাকবে না। এই কারণে কিন্তু প্রচুর দাম কমে যাচ্ছে।
আর খাবার খাদ্যের দাম কমলো কিসের? আমরা নিত্য প্রয়োজনীয় জিনিসের মধ্যে খাবার খাদ্যও তো পড়ে, তো সেক্ষেত্রে খাওয়ার জিনিসের মধ্যে কী কী দাম কমলো দেখুন, দুধের দাম কমে যাবে, ছানা, পনির, রুটি, পাউরুটির উপর পাঁচ শতাংশ জিএসটি ছিল তা তুলে নেওয়া হয়েছে, এখন থেকে আর জিএসটি দিতে হবে না, শূন্য জিএসটি করা হয়েছে, মানে কোনো টাকা সরকার নেবে না, পুরোপুরি জিরো জিএসটি করে দেওয়া হয়েছে, আর এখান থেকে জিএসটি নেবে না সরকার। এরপর দেখুন মাখন রয়েছে, ঘি, তেল, চিজ এবং দুধজাত যাবতীয় পণ্য রয়েছে, বারো শতাংশ থেকে কমিয়ে জিএসটি করা হয়েছে পাঁচ শতাংশ, ঠিক আছে। এই সমস্ত কিছুতে কিন্তু পাঁচ শতাংশ করা হয়েছে। তো খাদ্য তেল যে রয়েছে, সে আপনি যে কোনো তেলই কিনুন না কেন, সেখানে বারো শতাংশ আগে জিএসটি নেওয়া হতো, মানে কোনো একটা তেলের প্যাকেটের দাম যদি একশো টাকা ছিল, সেখানে সরকার বারো টাকা নিয়ে নিত। এবার কিন্তু আর এই বেশি টাকা দিতে হবে না, পাঁচ শতাংশ দিলেই হয়ে যাবে। এর সঙ্গে সঙ্গে কিন্তু একই হারে প্রযোজ্য বাদাম, খেজুর, আনারস, অ্যাভোকাডো, পেয়ারা, আম এবং অন্যান্য ফলের ক্ষেত্রে। আরও যে ফল রয়েছে সেখানেও বারো পার্সেন্ট জিএসটি দিতে হবে না, সরাসরি আপনাদের কাছ থেকে এখন কমিয়ে পাঁচ শতাংশতে আনা হয়েছে, সাত শতাংশ সরকার ছেড়ে দিয়েছে। এরপর দেখুন পশুজ চর্বি, সসেজ, সংরক্ষিত রান্না করা মাংস, মাছ, চিনি, পাস্তা, নুডলস, স্প্যাগেটি এবং বিভিন্ন সবজির দাম কমছে। জিএসটির ক্ষেত্রে বারো শতাংশ থেকে পাঁচ শতাংশতে নামিয়ে আনা হয়েছে, এখানেও বড়সড় ছাড়। এরপর দেখুন আরও খাবার জিনিস, জ্যাম, জেলি, মাশরুম, নারকেল জল, ইস্ট, সর্ষে, সোয়াবিন, ভুজিয়া এবং পানীয় জলের কুড়ি লিটারের বোতলের উপর থেকে জিএসটি বারো শতাংশ থেকে কমে হলো পাঁচ শতাংশ, ঠিক আছে। তো এখানেও কিন্তু সরকার বড়সড় ছাড় দিয়েছে, পাঁচ শতাংশতে নিয়ে এসেছে, বারো শতাংশ আর নেবে না, ঠিক আছে। এরপর মধু, মিশ্রি, chocolate, cornflakes, cake, pastry, soup, ice cream, জিলেটিনের উপর থেকে জিএসটি কমানো হয়েছে। এতদিন আঠেরো শতাংশ জিএসটি ছিল, এই সমস্ত পণ্যে কমে হয়েছে পাঁচ শতাংশ। দেখতে পাচ্ছেন আঠেরো শতাংশ জিএসটি নিত, এখন মাত্র পাঁচ শতাংশ নেওয়া হবে। তেরো শতাংশ জিএসটি সরকার ছেড়ে দিয়েছে। তো এখানেও কিন্তু সাধারণ মানুষ স্বস্তি পাবে। খাওয়ার প্রচুর জিনিসের দাম কিন্তু কমে যাচ্ছে, মানে বলতে পারেন নাইনটি নাইন পার্সেন্ট জিনিসের দাম কমে গেল। এবার এছাড়াও যাবতীয় জীবন bima এবং স্বাস্থ্য বিমার উপর থেকে জিএসটি সম্পূর্ণ প্রত্যাহার করে নেওয়া হয়েছে। আপনারা যদি স্বাস্থ্য bima করেন তাহলে কিন্তু সেখান থেকে আগে জিএসটি নেওয়া হতো, এখন আর এক টাকাও নেওয়া হবে না। এবার পেট্রোল ডিজেলের দাম নিয়ে কি ঘোষণা দেখুন, পেট্রোল ডিজেল নিয়ে নির্মলা সীতারামন দিল বড় তথ্য। নির্মলা সীতারামন বলেছেন, যখনই রাজ্যগুলি হার নির্ধারণের জন্য প্রস্তুত থাকবে তখনই পেট্রোল এবং ডিজেলকে জিএসটির আওতায় আনা যেতে পারে, তবে এখনই এটিকে জিএসটি অন্তর্ভুক্ত করার কোনো প্রস্তাব নেই। মানে রাজ্যগুলো যদি সম্মতি না দেয় তাহলে পেট্রোল ডিজেলের দাম কমানো যাবে না। কেন্দ্র সরকার চেয়েছিল এবার জিএসটিতে পেট্রোল ডিজেল কমানোর, কিন্তু রাজ্যগুলো সায় দেয়নি, যে কারণে পেট্রোল ডিজেলের দাম কমছে না। তিনি বলেন, সরকার এই পরিকল্পনায় সম্পূর্ণ প্রস্তুত, মানে পেট্রোল ডিজেল দাম কমানোতে, ঠিক আছে। তারা আজও এটিকে জিএসটির আওতায় রাখতে পারে, কিন্তু জিএসটির প্রস্তাব এটি ছিল না।
জিএসটি চালু করার সময়ও আমরা পেট্রোল এবং ডিজেলকে এই বিভাগে রাখার চেষ্টা করেছিলাম, কিন্তু রাজ্যগুলি প্রস্তুত ছিল না। তো অর্থমন্ত্রী নির্মলা সীতারামন কি বলছে সেটা আপনারা পরিষ্কার এখান থেকে বুঝতে পারছেন যে পেট্রোল ডিজেলকে জিএসটির আওতায় রাখার চেষ্টা করেছিলাম, কিন্তু রাজ্যগুলো প্রস্তুত নয়। কারণ রাজ্য যদি অনুমতি না দেয় তাহলে কিন্তু পেট্রোল ডিজেলকে জিএসটির আওতায় আনতে পারবে না। আর যতদিন পর্যন্ত না জিএসটির আওতায় আসবে ততদিন পর্যন্ত কিন্তু পেট্রোল ডিজেলের দাম কমার সম্ভাবনা নেই বললেই চলে, ঠিক আছে? কিন্তু রাজ্যগুলো সায় দেয়নি, যে কারণে পেট্রোল ডিজেলের দাম কমছে না। যদি রাজ্যগুলো সায় দিয়ে দিত তাহলে পেট্রোল ডিজেলের দামও কমে যেত। এবার সোনার উপর কি কমলো এই বাজেটে? তিন সেপ্টেম্বর বুধবার জিএসটি কাউন্সিলের ছাপ্পান্নতম বৈঠকের সংস্কারের ঘোষণা করা হয়েছে। এবার জিএসটি সাধারণ মানুষের জন্য এক আলাদাই স্বস্তি এনেছে, কারণ নাইনটি নাইন পার্সেন্ট জিনিসের দাম কমে যাচ্ছে নিত্য প্রয়োজনীয়। নতুন কর কাঠামোর ফলে সোনার উপর দাম নিয়ে অনেকেই আশা ছিল যে দাম কিছুটা হলেও কম হবে। জিএসটি আগের মতোই থাকবে, কোনো রকম কম হচ্ছে না, জিএসটি আগের মতোই থাকবে। এবার বাইশ তারিখে ফাইনাল আপডেট আসবে, সেদিন আমরা জানতে পারবো। যদি কমানো হয় তাহলে কমতেও পারে। নতুন জিএসটি কাঠামোর বেশিরভাগ নিত্য প্রয়োজনীয় খাদ্য এবং মুদিখানা জিনিসপত্র পাঁচ শতাংশ জিএসটির আওতায় পড়বে। ফ্রিজে সংরক্ষণ করে রাখার মতো খাবারের উপর জিএসটি বারো শতাংশ থেকে কমে পাঁচ শতাংশ হচ্ছে। রান্নার তেলের দাম কমে যাচ্ছে পাঁচ শতাংশতে, কারণ আগে বারো শতাংশ ছিল, এখন পাঁচে নিয়ে আসা হচ্ছে। রান্নার তেল, যে কোনো খাদ্য তেল কিনুন, আপনাদের দাম কমে যাচ্ছে। চাল ডালের দামও কমতে পারে। বাইশ সেপ্টেম্বর আসছে সুখবর, বাইশ সেপ্টেম্বর আপনাদের জন্য আরও একটা আপডেট দেওয়া হচ্ছে। এবার কি কি দাম বাড়লো? বিলাসবহুল গাড়ি, motorcycle, private jet, racing কারের উপর চল্লিশ শতাংশ জিএসটি আরোপ করা হচ্ছে। তো এগুলো তো বাড়লো, সাধারণ মানুষের কিছু যায় আসে না। এরপর পান মশলা, বাড়তি চিনি মিশ্রিত পানীয়, কার্বনযুক্ত পানীয়ের দাম বাড়ছে আঠাশ শতাংশ জিএসটি থেকে করা হচ্ছে চল্লিশ শতাংশ। তো এগুলো বাড়লেও সাধারণ মানুষের কোনো যায় আসে না, ঠিক আছে। এরপর সিগারেট, চুরোট এবং তামাকজাত যাবতীয় পণ্যের উপর চল্লিশ শতাংশ হারে জিএসটি নেওয়া হবে। তো এই এই যে বাড়ানো হচ্ছে যে সমস্ত জিনিসের দাম, এগুলো বাড়লেও সাধারণ মানুষের কোনো যায় আসে না। তবে নাইনটি নাইন পার্সেন্ট জিনিসের দাম কিন্তু কমে যাচ্ছে। যে সমস্ত জিনিস আমরা সবসময় ব্যবহার করে থাকি, খাবার জিনিস থেকে শুরু করে জামা কাপড় থেকে শুরু করে জুতো থেকে শুরু করে সমস্ত জিনিসের দাম কিন্তু কমে যাচ্ছে। তো এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। যদি এখান থেকে আরও কিছু জানা থাকে কমেন্ট করবেন, এভাবে আপনাদেরকে ডেডিকেটেড ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। সারা দেশ জুড়ে কমে গেল এক হাজারটির বেশি জিনিসের।